আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো সন্তান যখন বাজারে যায় বা অন্য কোথাও যায়, যখন সে দেরি করে বাজার থেকে ফেরে বা কোথাও ঘুরতে গেলে সেখান থেকে যদি দেরি করে আসে, তখন মা অপেক্ষায় থাকে কখন তার সন্তানটা বাসায় আসবে। মা শুধু আলাদা করে, অস্বস্তিতে থাকে যে আমার ছেলেটা তো এখনও আসলো না, তার কোনো বিপদ হলো নাকি। মা শুধু ঘড়ির দিকে তাকায় অথবা কারো কাছে শোনে এখন কয়টা বাজে রে, এই দেখো তো ঘড়িতে কয়টা বাজে, আমার ছেলেটা তো এখনও আসলো না। মার অপেক্ষার শেষ থাকে না। মা রাত জেগে তার জন্য অপেক্ষা করতে থাকে। অথচ ওই সন্তান যখন আসে রাত বারোটা একটা দুইটা তিনটার সময় আসে, তখন ওই সন্তান মায়ের ঘরটা একটু ঘুরে আসে না। অথচ ওই মা সন্তানের জন্য ছটফট করতেছে, ছটফট করছিল। মায়ের চোখে কোনো ঘুম নেই, কিন্তু সন্তান যখন বাসায় ফিরল, মায়ের ঘরটা একবার ঘুরে আসলো না। আমাদের এই সমস্ত সন্তানরা দুনিয়ায় অহরহ আসে। তাই দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝতে হবে। আপনি যেখানে যান না কেন আপনার আম্মার ঘরটা একটু ঘুরে আসুন, আপনার আব্বার ঘরটা একটু ঘুরে আসুন, দেখুন তিনি দেখুন তিনি কী অবস্থায় আছে। আমরা যদি এইগুলো গুরুত্ব না দিই, তারা অত্যন্ত মনে কষ্ট পায়, অত্যন্ত কষ্ট পায়। তাই আমরা সবসময় তাদের গুরুত্ব দেব, খেয়াল করব তারা যে আমাদের ভালোবাসে, কতটা ভালোবাসে, সেই ভালোবাসাকে গুরুত্ব দেব, সেই ভালোবাসাকে মূল্যায়ন করব। তারা মনে অনেক শান্তি পাবে। তাদের একটা দোয়ায় আপনি ধনী হয়ে যাবেন, আবার একটা বদ দোয়ায় আপনি গরিব হয়ে যাবেন। দেখা চোখে আমি যে চাকরি করি বাহিরে কুমিল্লাতে, আমি দেখি তো একটা ছেলে ভিক্ষা করে এখন। কেন ভিক্ষা করে? সে যখন চাকরি করত, সে বউ নিয়ে আলাদা হয়ে গেল, মা বাপের কোনো খরচ দিত না। এখন সে চাকরিরত অবস্থায় যখন রাস্তা দিয়ে হাঁটছিল, তখন একটা গাড়ি এসে তার মাজায় মেরে দিল, পিছন দিক থেকে তার মাজায় মেরে দিল। সঙ্গে সঙ্গে সে সেখানে লুটিয়ে পড়ল। লুটিয়ে পড়ার সঙ্গে সঙ্গে সে রক্তাক্ত হয়ে গেল, হাঁটতে পারল না। এখন সে সম্পূর্ণ অচল, এখন সে সম্পূর্ণ অচল। আস্তে আস্তে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, মাজা বাঁকিয়ে হাঁটে। তাই মায়ের বদ দোয়া কখনো নেওয়া যাবে না, মায়ের বদ দোয়া কখনো নেওয়া যাবে না। আল্লাহ কখন কার কি করবে কেউ জানে না। তাই সবাই মা বাবাকে গুরুত্ব দিন। নিজের বউয়ের কথা শুনে মা বাবার মনে কষ্ট দিয়েন না। এমন কোনো হাদিস নেই, এমন কোনো ব্যক্তি নেই যে সেই ব্যক্তির কারণে আপনি আপনার আব্বা আম্মাকে কষ্ট দিতে পারবেন। এমন কোনো হাদিস নেই।
তাই অবশ্যই আমরা যদি আব্বা আম্মার ভালো দোয়া নিতে চাই, তাদের গুরুত্ব দেব, তাদের খেয়াল করব, তাতে আমাদের দুনিয়াও ভালো হবে, পরকালও ভালো হবে। মনে রাখবেন, মা বাবার মনে কষ্ট দিলে সকালবেলা আমির তুমি ফকির সন্ধ্যাবেলা, এই জিনিসটা মনে রাখবেন। ধন্যবাদ সবাইকে।